যেহেতু গরুর মাংসের মশলা দেওয়া হয়েছে, তো এটা খাওয়া হইতেছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কাজ করতে অনেক দেরি হয়ে গেছে, রান্না বাড়া বসাইতে অনেক দেরি হয়ে গেছে। তো গতকাল রাতেই মেয়ে বলছিল যে মাম্মি গরুর মাংস আর খিচুড়ি করবা, মথা খিচুড়ি যেটা বলে, আর ভুনা না। তো এটার সাথে ডাল দিতেছি, কয়েক রকমের ডাল। আর এখানে গরুর মাংস, এটাতে গরুর কলিজা, তো কলিজাটা সিদ্ধ করে নিছি একটু, মানে রক্তটা ফেলে। এই মাংসের সাথে আমি এই কলিজাটা দিয়ে দিব। তো মাংসটা আর একটু হয়ে নেয়, কারণ কলিজা বেশি আগে দিলে ওইটা অনেক সিদ্ধ হয়ে শক্ত হয়ে যায়, এই জন্য আর আমি এটা এখন দিতেছি না, একটু পরে দিব। মাংসটা ভুনা হয়ে গেছে, এখন এটার মধ্যে আমি কলিজা দিয়ে দিব। বিসমিল্লাহ। কলিজাটা দিয়ে দিলাম। এই চুলায় বেগুন ভাজা বসাই দিছি। বেগুন ভাজা আর গরুর মাংস দিয়ে আসলে আজকের খিচুড়িটা খাওয়া হবে। খুব তাড়াহুড়ো চলতেছে, যেন তাড়াতাড়ি করে শেষ করতে পারি। এই চুলায় গরুর মাংসটা হইতেছে, তো এটা ভুনা ভুনা করবো। ভুনা ভুনা একদম শুকনা শুকনা না, যেহেতু খিচুড়ির সাথে খাবো, একটু ঝোল তো অবশ্যই থাকবে। এটা ছাদ বাগানের বেগুন, তো আর আমার কাছে ওই গোল বেগুনটা ছিল না বলে আমি আর ওইটা ভাজতে পারি নাই, গোল বেগুনটা নাই, তো ছাদ বাগানে এটাই ছিল। এই বেগুন ভাজাটা খুবই মজা, খুবই মজা। এটা ভাতের সাথে তো অসম্ভব মজা, খিচুড়ির সাথেও। প্রথম প্ল্যান ছিল অন্যরকম। প্রথম মনে করছিলাম যে ভাত, ডাল, গরুর মাংস রান্না করা হবে, তো এই জন্য ডাল ভিজাইছিলাম। তো এখান থেকে কিছু ডাল এটাতে নিয়ে নিলাম খিচুড়িতে। এখন এখানে মুগ ডাল, মসুর ডাল, মাসকলার ডাল, খেসারি ডাল, এই চার রকমের ডাল এখানে দিলাম। তো আমি এটা ধুয়ে নিতেছি। বেগুন ভাজাটা অলরেডি হয়ে গেছে, এখন এটা আমি উঠাই নিব। গরুর মাংস রান্নাটাও শেষ, একটু একটু ঝোল ঝোল থাকবে যেহেতু খিচুড়ির সাথে খাওয়া হবে, তো এটাও এখন আমি নামাই নিব। খিচুড়ির মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এটাতে চালগুলো ডালগুলি দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নিব।
আজকের খিচুড়িতে কোনো সবজি নাই, কারণ আমার বাসায় আজকে সবজি নাই, একমাত্র কালো বেগুন ছাড়া। আছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া মেয়ে না করে যে মিষ্টি কুমড়া দিও না, এটা বিড়ালে খাবে, এই জন্য বিড়ালের জন্য আর মিষ্টি কুমড়া দিলাম না, কারণ সহজে আমার বাইরে যাওয়া হয় না, তো সবজি নাই, এই জন্য দিলাম না। এই আলুটা আমি ছাদ বাগানে গাছ লাগানোর পরে এই আলুটা আমার মানে বেঁচে গেছে, বেঁচে গেছে বলতে ওইখান থেকে আর কি টুকরা রেখে দিছিলাম, যেগুলিতে গাছ গজায় নাই, ওইটা ওই রকম কতটুকু আলু রেখে দিছি, এইটা দিয়ে দিলাম। তো এটা অল্প একটু আলু আজকে, এইটাও দিতাম না, কিন্তু এই আলুটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আর ফেলে দিই নাই। খিচুড়িতে পানি দিয়ে দিলাম। তো এখন এটা সিদ্ধ হইতে থাক, এটা চাল ডাল সব সিদ্ধ হয়ে সমান সমান হয়ে আসবে। এটা আমি মথা খিচুড়ি রান্না করতেছি, এটা হইতে একটু সময় লাগবে। আতপ চাল দিয়ে আমি খিচুড়িটা করতেছি, তো এটা সিদ্ধ হইতে কিছুটা সময় লাগবে। আর ডালও যেহেতু এখানে মসুর ডাল আছে, মসুর ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে, তারপর খেসারি ডাল, মুগ ডাল একটু সময় লাগবে, মাসকলার ডাল। খিচুড়িতে এখন আমি একটু ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম, এটা খুব বেশি না, অল্প। আর এই টমেটোটা আমার ছাদ বাগানের, মানে খুব দ্রুত এটা গলে যাবে, আর মথা মথা খিচুড়ি হবে। এখনো সিদ্ধ হয় নাই, কমে গেছে পানি, প্রায় সিদ্ধ কাছাকাছি হয়ে গেছে। কালারটা যেরকম দেখা যাচ্ছে আসলে ওই রকম কালার না, অনেক সুন্দর একটা হলুদ কালার, এক একবার এক এক কালার। এই যেরকম এইভাবে ধোয়া হলে এরকম কালার, ধোয়া ছাড়া এই যে এরকম কালার, এক এক জায়গায় এক এক রকম কালার দেখা যায়। অল্প গরুর মাংসের মশলা ছিল বাসায়, মানে পুরানো রান্না করা, তো এটা খাওয়া হইতেছিল না। এটা ভাজা ভাজা হয়েছে, খুব টেস্ট, কিন্তু ফাঁক দিয়ে অন্য মানে চিকেন ছিল, এই জন্য আর খাওয়া হয়নি। তো এখন এটা দিয়ে দিলাম, এটা খাবারটা আরো অনেক টেস্ট করবে। অল্প ফ্রোজেন ধনিয়া পাতা ছিল, এটা খুব বেশি আগের না, মানে এখনই নিয়ে আসলে যেহেতু নষ্ট হয়ে যায় না খেতে খেতে, তখন আমি এই জন্য ফ্রোজেন করে রেখে দিছি। আমার খিচুড়িটা হয়ে গেছে, আর একটু অল্প রেখে নামাই ফেলবো। শেষের দিকে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য অল্প গরম মশলা পাউডার দিয়ে দিলাম।
আমার রান্নাটা তো প্রায় শেষ। এটাতে ইচ্ছা করলে আমি ঘি দিতে পারি, কিন্তু এখন আমার আর ঘি দেওয়ার মুড নাই, কারণ আবার ফ্রিজ থেকে বের করে এনে ইচ্ছা লাগতেছে না। তো এমনিতেই খুব টেস্টি হয়েছে মাশাআল্লাহ, লবণ দেখলাম। আর যেহেতু গরুর মাংসের মশলা দেওয়া হয়েছে, আবার গরুর মাংস দিয়ে খাওয়া হবে, তো এটা কোনো জায়গায় মানে টেস্টের কম পড়বে না। খুব সুন্দর একটা খিচুড়ি হয়ে গেছে মাশাআল্লাহ।